সুজাম মায়া লাগাইছে, গরিব সবার মুখে হাসি ফুটাইছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা কেমন আছো? আমি আছি ভালা। যেভাবে আমরা কাটলিছড়া বিধায়কে যেভাবে হরিশনগর রাস্তার কথা দিছলা, এই কথাটা কামো লাগছে ইনশাআল্লাহ। খুব ভালা লাগছে আমার রাস্তার কাজটা দেখিয়া। আর তাইন কইছলা কালী পূজা বাদে রাস্তার কাজটা করাইয়া দিবা, ইনশাআল্লাহ তাইন কওয়া কবুল অইছে। আর রাস্তার কাজও আজকে শুরু অইছে। আর কিছু ভাইয়াইন্তে আমরা বক্তব্য দেইন আউরি যাউরি, ভাইয়াইন অকল কিছু একটা দুনিয়াত বুঝিও, বুঝছো নি? দুনিয়াত কয়দিন বাঁচিবা আর কয়দিন খাইবা, কয়দিন রইবা, অখান থুড়া আখেরাতর চিন্তা করিও, বুঝছো নি? খালি আসো হাছা মিছা বেইমানি মাতাত, মিছা মাতাত থাকো, খালি বেইমানি মাতাত থাকো, কিছু কথা ছাড়ো, ছাড়িয়া ভালা পথে আও। আর সুজাম ভাইর রাস্তার কাজটা আপনারা দেখবা, ভিডিও স্ক্রিনের মধ্যে লাগাইছি, আর একটা গান শুনিয়া যাইবা, খুব ভালা লাগছে। গরিব গরিব ধনী মুখো হাসি উঠাইছইন একটা রাস্তার কারণে। বহুত কষ্ট অইছে আমরার এই রাস্তা দিয়া যাইতে। আজকে বহুত দিন এই রাস্তার কাজটা দেখি আমার খুব ভালা লাগছে। একটা গাড়ির ড্রাইভারও আরাম পাইবা। আর মুরব্বী যারা দেন বারাইয়ান, আমার মা বইন মুরব্বী যারা আছইন তারা বারাইয়ান, তারা একটা বহুত একটা সুবিধা পাইবা, মানে কষ্ট পাইতা নায়। বহুত কষ্ট পাইছইন তারা। একটা রুগী লইয়া বারাইতে বহুত কষ্ট অইছে। আজকে সবে একটা সুবিধা পাইছইন, আর গরিব দুঃখর মনো হাসি উঠাইছইন আজকে সুজাম ভাইয়ে, কাটলিছড়া বিধায়কে। খুব ভালা লাগছে, আলহামদুলিল্লাহ। আমার দিল থাকি আমি ধন্যবাদ জানাইয়ার আমার কাটলিছড়া বিধায়করে। আর ভিডিওটা বেশি করে শেয়ার করি সবরে দেখার সুযোগ করি দিবা।
মানুষ পাগল কইরাছে, সুজাম মায়া লাগাইছে, মানুষ পাগল কইরাছে, দিওয়ানা বানাইছে। ধনী গরিব সবার মুখে হাসি ফুটাইছে, ধনী গরিব সবার মুখে হাসি ফুটাইছে। সুজাম মায়া লাগাইছে, মানুষ পাগল কইরাছে, সুজাম মায়া লাগাইছে, মানুষ পাগল কইরাছে, দিওয়ানা বানাইছে। ধনী গরিব সবার মুখে হাসি ফুটাইছে, ধনী গরিব সবার মুখে হাসি ফুটাইছে।